আজকে লাস্ট কয়েকদিন দুই আমার হাত একটু টাইম নাই, ব্লগ বানাইবো বানাইবো কইরা আর বানানি হইতাছে না, কাজে এত ব্যস্ত সারাদিন শুধু দৌড়। তো এখান থেকে নেব। তো সবজির মধ্যে শুধু ওইটা নিতাছি, সবজি আমি তো খাই না। টমেটো নিতে ভুল গেছি, ছোট টমেটো গুলা। এই তো কোনটা নিব, এইটা যাবো মাছের সেকশনে, দেখি যায় কিছু মাছ নেই আসার জন্য। তো এই তো, এটা আমার অনেক প্রিয়, এটা দিয়ে পাস্তা বানাইতে অনেক মজা লাগে। বাজার করতেছি যেগুলো শুধু আমি খাই, আপনারা আবার মনে করেন না আন্তাজি বান্তাজি কি বাজার করি। আমার হাতে যেহেতু স্ট্রিট টাইম থাকে সবসময়, জন্য আমি সব কিছু একটু তাড়াহুড়া করে রান্না করা খাওয়ার চেষ্টা করি। কোকা কোলা মাস্ট have আমার জন্য। যাইব মনস্টার নিতে, দুইটা মনস্টার তো লাগবেই লাগবে। কই মনস্টার? এই তো আরেকটা লেমন সোডাও নেব, ও দুইটা দুইটা পাতা তিনেও নেব, এটা একটা আর এটা একটা। আমার কাছে এটা অনেক ভালো লাগে। এখন যাইব কিছু ক্রসান্ট নেওয়ার জন্য, দেখি সকালে নাস্তার জন্য। তো এই তো আইসা গেলাম, কি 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 নেই এটা নিব, এটা আমার অনেক ফেভারিট, এটাও নিব, এটাও নিব, এটাও নিব, এটা আমার অনেক প্রিয়, এইটা আমার অনেক প্রিয়, অনেক ভালো লাগে এটা চকলেট ভিতরে। গেছি আমার বিস্কুটের দরকার ছিল, কিছু বিস্কুট নিব। এখন বিস্কুটের সেকশনে আসছি, দুইটা গ্রিফো লাত্তেও নিতাছি, দেখি বেশি নেই না পরে আবার নষ্ট হইব। এর মধ্যে জানি না কি নিব, তাও কিছু তো নিতেইব। কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে এই বিস্কুটটা, অনেক ভালো। এখন আমার মোটামুটি বাজার শেষ, যাইবো মাছটা পিক আপ করতে। ওইখানে দিয়ে আসছিলাম পরিষ্কার করার জন্য। তো মাছটা নিয়েই যাইবো পাগারে করতে, পাগারে কইরা পরে আপনাদেরকে জানাইবো কত টাকার বাজার করছি। তো এইগুলো আমি এরকম না যে আমার কোনো টাইম নির্দিষ্ট কোনো টাইম নাই যে কতদিনের জন্য বাজার করছি, বাজার করি যখন আমার লাগে, তো এটাই। তো পিক আপ করে ফেলছি মাছটা, আর এখন যাইতেছি কাজ সাথে পাগারে করার। আমি গোসল করার জন্য বানিয়ে স্কুমা নিতে হইব, বাসার মধ্যে একবারে শেষ। তো এটা বানিও স্কিউমা ইউজ করছি, এইটার মতো কোনো পারফিউম আমার নাই। এই বানিও স্কিউমাটা আমার কে গোসল করার জন্য আমাকে ডাইকা নিয়ে যাই, অনেক ভালো সুগন্ধ এটার মধ্যে। তো আপনাদের ভালো লাগলে ইউজ করতে পারেন। এখন যাই বলতে পারি লাস্ট মুহূর্তে আমার শেষ হয়েছে, এখন যাইতেছি কাজ সাথে। তো কার আঙ্কে দুয়ে বুঝতা per favore due tre। তো এটা হচ্ছে কি আমার রিসিপ্ট। আমার পরে আবার দাঁতের অ্যাপয়েন্টমেন্ট আছে সাড়ে বারোটায়, ওইখানে যাই দেখবো কি অবস্থা আমার। ছিলাম বাসায় যাই কিন্তু টাইমে কুলাইতে পারতাছি না। এখন ফ্রিজের যে জিনিসগুলো এগুলো আমি বারে রাইখা ডাইরেক্ট দৌড় দিতে হইব, কারণ দেরি করা যাইতো না। তো এই তো আইসা গেলাম আমার দাঁতের ভিজিটের জন্য। এই তো কোনো প্রবলেম নাই, আল্লাহ বাঁচাইছে। শুধু ছয় মাস পর পরে দাঁত ওয়াশ করতে হইব। জেনারেলি পরের সপ্তাহ আমাকে টাইম দিছে তিন তারিখে যায়া দাঁত ওয়াশ করতে হবে। তো এই তো।